ভেনেজুয়েলার আকাশসীমা ঘিরে হঠাৎ বেড়েছে উত্তেজনা। পুরো দেশের উপর নতুন একটি NOTAM জারি করেছে যুক্তরাষ্ট্র, যেখানে সতর্ক করা হয়েছে ভেতরে বাইরে দ্রুত পরিবর্তনশীল সামরিক পরিবেশ বিমান চলাচলের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। সিদ্ধান্তটি কার্যকর হতেই আন্তর্জাতিক রুটের বিমানগুলো ভেনেজুয়েলার আকাশ এড়িয়ে চলা শুরু করেছে। সাধারণত যুদ্ধ, সামরিক অভিযান, দুর্যোগ বা নিরাপত্তা ঝুঁকির সময় এমন NOTAM জারি করা হয়। ফলে প্রশ্ন উঠছে, কারাকাসে কি বড় ধরনের সামরিক অভিযান চালাতে যাচ্ছে ওয়াশিংটন? মার্কিন একাধিক সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে লক্ষ্য করে নতুন ধাপের গোপন অভিযান শুরুর পথে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসন মাদুরোকে একটি মাদক চোরাচালানকারী সন্ত্রাসী গোষ্ঠীর নেতা হিসেবে ঘোষণার প্রস্তুতি নিচ্ছে, যা প্রকাশিত হলে ভেনেজুয়েলা সরকার আন্তর্জাতিক চাপের কঠিন পরিস্থিতির মুখে পড়বে। এমনকি মাদুরোকে অপসারণের বিভিন্ন বিকল্প হোয়াইট হাউসের আলোচনায় রয়েছে। এই প্রেক্ষাপটে আরও আলোচনায় এসেছে একটি সাহসী প্রস্তাব, মাদুরোর জন্মদিনে মার্কিন সামরিক বিমান থেকে কারাকাসে লিফলেট ফেলার সম্ভাবনা। বিশ্লেষকদের মতে, এটি মনস্তাত্ত্বিক চাপ তৈরির কৌশল, যার লক্ষ্য মাদুরো সরকারকে অস্থির করা এবং বিরোধী শক্তিকে উজ্জীবিত করা। যদিও পরিকল্পনাটি চূড়ান্ত নয়, তবে সংকেত স্পষ্ট, ভেনেজুয়েলায় রাজনৈতিক পরিবর্তন ত্বরান্বিত করতে ওয়াশিংটন নতুন পথে এগোচ্ছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, গত কয়েক সপ্তাহ ধরেই ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র তাদের সামরিক উপস্থিতি বাড়িয়ে যাচ্ছিল। এখন NOTAM জারির মধ্য দিয়ে সেই প্রস্তুতি যেন প্রকাশ্য রূপ পেল। তাদের মতে, এটি শুধু সতর্কবার্তা নয়, বরং সম্ভাব্য অভিযান শুরুর পূর্বচিহ্ন। তবে পরিস্থিতি একমুখী নয়। মাদুরোর পক্ষে শক্ত অবস্থান নিয়েছে রাশিয়া ও চীন। কারাকাসে তাদের রাজনৈতিক সমর্থন ও সামরিক সহযোগিতা দীর্ঘদিনের। বিশ্লেষকদের আশঙ্কা, যুক্তরাষ্ট্রের যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ লাতিন আমেরিকার সংকটকে বৈশ্বিক ভূরাজনৈতিক টানাপোড়েনে রূপ দিতে পারে। ফলে ভেনেজুয়েলার আকাশে জারি হওয়া NOTAM শুধু সতর্কতা নয়, বরং বড় ধরনের সংঘাতের পূর্বাভাস বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.